আল্লাহ রাব্বুল আলামিন যখন একা ছিলেন তখন একটি কলম সৃষ্টি করেছিলেন এবং কলমকে আদেশ করলেন, হে কলম, তুমি লেখো। কলম আদেশ পেয়ে কলম বলল, আমি কি লিখব? আল্লাহ রাব্বুল আলামিন বলল, আরশের মহল্লায় তুমি কলেমা তাইয়েবা লেখো। এই আদেশ পেয়ে চারশো বছর ধরে কলম লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে থাকলো। যখন চারশো বছর অতিক্রম করলো তখন রাব্বুল আলামিন কলমকে জিজ্ঞেস করলো, তুমি কি লিখেছ? উত্তরে কলম বলল, আমি তো শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছি। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলল, হে কলম, তুমি শেষ অংশটি লেখনি কেন? কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে রাব্বুল আলামিন, আপনি পাক পবিত্র, আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া তো কোনো উপাস্য নেই। এই লা ইলাহা ইল্লাল্লাহ নামের শেষে কি নাম লিখব আমার তা জানা ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলল, হে কলম, লা ইলাহা ইল্লাল্লাহু এর পরে আমার একান্ত বন্ধু প্রিয় হাবিব মুহাম্মাদুর রসুলুল্লাহ এই নাম লেখো। একথা শুনে কলম কয়েকশো বছর ধরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ লিখতে থাকলো। এরপর আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করলেন এবং এই আরশ বহন করার জন্য সামান্য চারজন ফেরেশতা সৃষ্টি করলেন এবং সেই চারজন ফেরেশতা আল্লাহর আদেশ অনুযায়ী আরশ বহন করার জন্য প্রস্তুত হলেও তাতে তারা সক্ষম হলো না। তখন আল্লাহ তাআলা একটি দোয়া শিখিয়ে দিলেন। দোয়াটি হলো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটি পড়ার সাথে সাথেই ফেরেশতারা আরশ বহন করার জন্য সক্ষম হলো। এরপর রব্বুল আলামিন কুদরতে মাওয়ারিদ প্রস্তুত করলেন এবং সেখানে লাল ইয়াকুত দিয়ে লাহয়ে মাহফুজ সৃষ্টি করলেন এবং সেটি আরশের নিচে রেখে দিলেন। অতঃপর আল্লাহ তাআলা ইয়াকুতের দিকে দৃষ্টিপাত করতেই ইয়াকুত ভয়ে বিগলিত হয়ে পানিতে পরিণত হলো। আল্লাহর অসীম কুদরতে হাওয়া সৃষ্টি হলো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকে পাঠিয়ে দিয়ে বললেন, তোমরা দ্রুত বেগে প্রবাহিত হয়ে পানিতে তরঙ্গ তুলে ফেনা সৃষ্টি করো। সাথে সাথেই আল্লাহর নির্দেশে পানির ওপরে ফেনা জমে সেই ফেনা পরস্পরের সংঘর্ষের ফলে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের আগুন সৃষ্টি হলো। কিছুক্ষণের মধ্যেই আগুন থেকেই ধোঁয়ার সৃষ্টি হলো এবং এই ধোঁয়াকে আল্লাহ রাব্বুল আলামিন সাত ভাগে বিভক্ত করলেন। প্রথম ভাগে পানি, দ্বিতীয় ভাগে তামা, তৃতীয় ভাগে লোহা এবং চতুর্থ ভাগে রূপা, পঞ্চম ভাগে সোনা।
ষষ্ঠ ভাগে মাওয়ারিদ এবং সপ্তম ভাগে ইয়াকুত সৃষ্টি করলেন। এইভাবে রাব্বুল আলামিন সাত আসমান সৃষ্টি করলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন চার ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালাম, হজরত মিকাইল আলাইহিসসালাম, হজরত ইসরাফিল আলাইহিসসালাম এবং হজরত আজরাইল আলাইহিসসালাম ফেরেশতাকে চারদিক থেকে টান দিতে বললেন। সাথে সাথেই সুবিস্তৃত জমিনের রূপ ধারণ করল। আল্লাহ রাব্বুল আলামিন মাত্র ছয় দিনে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, তারা এই বিশ্বজগৎ সমূহ সৃষ্টি করলেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন ধোঁয়াবিহীন অগ্নি সৃষ্টি করে তা থেকে জিন জাতি সৃষ্টি করলেন। ইউসুফ নামে ওই জিন সকল জিনের উদ্দেশ্যে বলল, তোমরা আল্লাহকে ভয় করো, পাপাচার থেকে ফিরে এসো। তোমরা কি ভুলে গেছো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই? আল্লাহর বিধিবিধান মেনে চলো। এইভাবে জিনদের জীবন কাটতে থাকলো। আল্লাহ তাআলা কলমকে নির্দেশ দিলেন, হে কলম, অপূর্ব সৃষ্টি ও জ্ঞান এবং কিয়ামত পর্যন্ত সৃষ্টি জগতের যা কিছু ঘটবে তা তুমি লাহে মাহফুজে লিপিবদ্ধ করে রাখো। আল্লাহর নির্দেশ পেয়ে কলম বিসমিল্লাহির রহমানির রহিম লিখে শুরু করলেন। একমাত্র আল্লাহই এই সৃষ্টি জগতের স্রষ্টা, তিনি এক ও অদ্বিতীয়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কলমকে আবারও নির্দেশ দিলেন, হে কলম, আদি মানব থেকে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের সমস্ত তথ্য লাহে মাহফুজে লিপিবদ্ধ করো। এবং আদেশ পেয়ে সমস্ত সৃষ্টিজগতের সব কিছুই লিপিবদ্ধ করল। অতঃপর কিছুদিন পরে আল্লাহ তাআলা একদল ফেরেশতা লাহে মাহফুজে একটি লেখা দেখতে পায়, খুবই শীঘ্রই একজনের উপরে আল্লাহর নালাত বর্ষিত হবে। না জানি কে ওই হতভাগা, তার উপরে এই দুর্ভাগ্য নেমে আসবে। সকল ফেরেশতারা তাদের ওস্তাদ ইবলিশের কাছে পৌঁছালো। ইবলিশ তাদেরকে দেখে বলল, তোমরা কান্না করছো কেন? ফেরেশতারা বলল, লাহে মাহফুজে একটি লেখা আছে, একজনের ওপর আল্লাহর নালত বর্ষিত হবে, আমরা এই চিন্তায় ভয়ে কান্না করছি। ইবলিশ মুচকি হেসে আল্লাহর দরবারে দোয়া করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ইবলিশের দোয়া কবুল করলেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে আদেশ দিলেন, তুমি যাও, জমিনের এক মুষ্টি মাটি নিয়ে আসো। আল্লাহর নির্দেশ অনুযায়ী আজরাইল জমিনে নেমে আসলো এবং এক মুষ্টি মাটি নেওয়ার সময় জমিন বলে উঠল, হে আজরাইল, আমার নিকট থেকে মাটি নিও না। আমার এই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে খলিফা সৃষ্টি করবেন তাদের সন্তানরা শাস্তিযোগ্য হবে। আমি অসহায় মাটি, আল্লাহর শাস্তি ভোগ করার শক্তি আমার নেই।
এই কথা শোনার পর হজরত আজরাইল আলাইহাসাল্লাম মাটি না নিয়ে ফিরে আসলেন। এরপর একের পর এক মেকাইল, ইসরাফিল সকল ফেরেশতাকে মাটি আনার জন্য সেখানে পাঠানো হলো, কিন্তু কেউই মাটি নিতে পারল না। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহাসাল্লামকে বলল, তুমি যাও, জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে আসো। এরপর আজরাইল জমিনে নেমে আসলেন। অতঃপর জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে গেলেন। আল্লাহ দরবারে এসে বললেন, হে আল্লাহ, আপনি মহাজ্ঞানী, এই জগৎসমূহের প্রতিপালক, আপনার আদেশ আমি পালন করেছি। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ফেরেশতারা ওই এক মুষ্টি মাটিকে তায়েফ ও মক্কা শরীফের মাঝখানে রেখে দেন। তখন আল্লাহর রহমতে বৃষ্টি তার ওপর বর্ষিত হয়। এভাবে দুই বছর সেই মাটি বৃষ্টিতে ভিজে কাদায় পরিণত হলো এবং শুকনো মাটিতে রূপান্তরিত হলো এবং অষ্টম বছরের হজরত আদম আলাইহিসসালামের আকৃতি সৃষ্টি হলো এবং চল্লিশ দিন পর রুহু সৃষ্টি করা হলো। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলল, সকল ফেরেশতারা আদম আলাইহিসসালামকে সেজদা করো। সকল ফেরেশতারা সেজদা করল এবং আল্লাহর নির্দেশে আদম আলাইহিসসালামকে জান্নাতে নিয়ে যাওয়া হলো এবং সকল নিয়ামত দান করলেন। সুবহানাল্লাহ।